আঁখি আপু ওই মহিলাকে দেখলে অনেক বিরক্ত লাগে। আপু আমার নামটা একটু বলেন, আমার পেজটাকে একটু সাপোর্ট করতে বলেন। সবাই হচ্ছে আফিফ লাইফস্টাইল একটু সাপোর্ট করে দিও, আর তার সাথে সাথে হচ্ছে আমার পেজটা একটু ফলো দিয়ে দিও, কারণ আমার পেজটা হচ্ছে মেম্বার একদমই কম, একদমই কম। আপু আমার নামটা নাও, সুমনা ইসলাম, সুমনা ইসলাম হাই। আপু আমার নামটা নাও, এই সবাই রিমার নামটা নাও। আয়েশ বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আমার একটু দে ফুচকা আনছিস আমাকে লিগা, একটু চটপটি খাম দে।
হ্যাঁ।
এবার তো পড়ো আমার কমেন্টটা। এই যে আপু পড়ে ফেলছি তোমার কমেন্ট। যে টক পানি কি আলাদা করে দিয়েছ?
হ্যাঁ।
অনেক টক হয়েছে। আপু আমার কমেন্টটা কি চোখে পড়ে না? হ্যাঁ আপু পড়ছে। আপু আমার পেজটাকে সবাই ফলো করো, আপুর পেজটাকে হচ্ছে সবাই ফলো করে দাও, বাঙালি রান্নাঘর। আচ্ছা তোমরা যারা যারা ভিডিও দেখতেছো, কেউ কি কাঁকড়া সেল করো? যেমন হচ্ছে কাঁকড়া রান্না করে অনেকের আছে না ছোট ছোট আর কি ইয়া থাকে।
দেখা যায়।
করে খাম। আমার আরেকটা মনে আছে না, এটা থেকে একটু দিলেই হইব খালি। তোমরা একটু কমেন্ট করো তো যে কে ভালো কাঁকড়া রান্না করতে পারো, তাহলে হচ্ছে আমাকে দিবা রান্না করে আমি খাবো। আমার অনেক ইচ্ছা করতেছে যে কাঁকড়া হচ্ছে ওই যে গ্রেভি করে রান্না করে না, সেটা অনেক কাপড়ে হচ্ছে রান্না করে হচ্ছে ইয়াতে কিসে জানো ফুড পান্ডায় হচ্ছে সেল করে। আমাকে একটু জানাও তো। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো। হ্যালো কিউট আপি কেমন আছো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপু আমার পেজটা ফলো করতে বলেন প্লিজ, সবাই হচ্ছে আপুর পেজটা একটু ফলো করে দাও। ওই আঁখি কলেজে আমার নামটা নিল না। মোসাম্মদ মেহজাবিন, এই যে মোসাম্মদ মেহজাবিন তোমার নামটা নিয়ে ফেলছি। তুমি খুব কিউট মাশাআল্লাহ, খুব পছন্দের, thank you. আপু আমি অনেকগুলো কমেন্ট করছি, একটাও পড়ো না। আফসান আক্তার পিঙ্কি, এই যে পড়ে ফেলছি।
বেবি বয় কেমন আছে? বেবি বয় আলহামদুলিল্লাহ ভালো আছে। তোমাকে তো সুন্দর লাগছে দেখতে, সুন্দরী সুন্দরবন রহস্য কি? রহস্য হচ্ছে তোমাদের ভালোবাসা। সবসময় ভালো থাকো এই দোয়া করি। Thank you. আপু আয়াস কি ঘুমাইছে? হ্যাঁ আপু আয়াস ঘুমাইছে। আপু বলো কি বলবো আপু? আপু তোমার ভিডিও আমি সবসময় দেখি, আমার পেজে সবাইকে ফলো দিতে বলো। মাইশা ব্লগসে সবাই হচ্ছে একটু ফলো দাও। আমার প্রথম থেকেই মনে হয় তুমি অনেক বড় কিছু করবে ইনশাল্লাহ। আল্লাহ কি করবে আল্লাহই জানেন ভালো। হ্যাঁ আপু, আল্লাহ কি করবেন হচ্ছে আল্লাহই ভালো জানেন। তোমার কমেন্টটা পড়ো। এই যে আপু তোমার কমেন্ট পড়ছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি তো কাঁকড়া ধরতেই পারি না। কাঁকড়া যারা হচ্ছে রান্না করতে পারে তারা হচ্ছে অনেক সুন্দর ওয়েতে রান্না করে। জামা কাপড় কি পাঠাইছে বলো না কেন? না আপু জামা কাপড় পাঠায়নি। আমারও খাওয়াইস কাঁকড়া। অবশ্যই, তোরে কিভাবে পাঠাবো, তুই তো অনেক দূরে থাকিস। আফিফা নামের পেজটা একটু ফলো করতে বলেন। আফিফা নামের পেজটা হচ্ছে একটু ফলো করো, আপুকে একটু ভালোবাসা দিও। আপু হচ্ছে মনে হয় আমাদের মতো নতুন। তুমি একবার তো রিপ্লাই দাও প্লিজ। এই যে আপু তোমার রিপ্লাই দিয়ে দিচ্ছি। আমার মেসেঞ্জারে হচ্ছে নক আসতেছে। আমি তো কমেন্ট করি একটাও রিপ্লাই দেন না আপু। আমার পেজটাকে একটু সবাইকে ঘুরে আসতে বলেন। অবশ্যই আপুর পেজটাতে একটু ঘুরে আসো সবাই। এরকম হাসি খুশি থাকো সবসময়, তোমাকে দেখতে ভালো লাগে। Thank you আপু, thank you. তোমার কমেন্টটা পুরোটা পড়তে পারিনি, আমাকে মাফ করে দিও, কমেন্ট উপরে উঠে গেছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ। কই তোমরা তো কেউ বললা না যে তোমরা এখানে যারা যারা আছো তারা কি কাঁকড়া রান্না করতে পারো? আর যদি না রান্না করে দাও তাহলে হচ্ছে আমাকে একটু বলো যে কাঁকড়া কিভাবে আর কি প্রসেসিং করবো আমি, তারপর কিভাবে মানে রান্না করবো সেটা একটু বলো। আপু কমেন্ট গুলো পড়েন না কেন আমার? এই যে পড়ে ফেলেছি আপু, আমি কান্না করব কিন্তু আমার কমেন্ট রিপ্লাই দাও না। এই যে আপু পড়ে ফেলছি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আমাকে একটু সবাইকে বলবা সাপোর্ট করার জন্য। পিঙ্কিকে আপুকে সবাই একটু সাপোর্ট করো। আপু তোমার ঈদের দিনের পরা পিঙ্ক কালার ড্রেসটা কোথায় থেকে নিয়েছিলা? আপু আমার ঈদের দিনের পরা পিঙ্ক ড্রেসটা হচ্ছে কাকলি ফ্যাশন হাউস থেকে নিয়েছিলাম। হাউস না, Kakali business fashion থেকে নিয়েছিলাম।
Kakoli business fashion.
তোমরা কাকলি আপুর যে কোনো হচ্ছে একটা পেজে নক দিলেই হবে। আর আমার সেই ছবিটা হচ্ছে আপুকে দিবা, বলবা যে এই ড্রেসটা আমি চাই। আমার নামটা নাও, সঞ্জিদা আক্তার। এই যে নিয়ে নিচ্ছি। আমি একটু দে তরকারি দে, খাইলো একটু। আঁখি আপু আমার পেজটা সবাইকে একটু ফলো করতে বলো। আপুর পেজটা হচ্ছে সবাই একটু ফলো করে দাও।
কারণ আপুরা হচ্ছে নতুন, তোমরা সবাই যারা যারা হচ্ছে ভিডিও দেখো, ফেসবুকে থাকো, সবাইকে সবাই একটু সাপোর্ট করবা। আপু তুমি উন্মুক্তিতে ভর্তি হও আবার। আপু আমি এত কিছু যে কিভাবে একসাথে করবো আমি সেটাই ভাবতেছি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ। আপু তোমাকে সিটি সেন্টার দেখছিলাম, কথা বলতে যাব, তুমি তার আগেই তুমি চলে গেছিলা। ডাক দিতা তাহলে তো হইতো। আয়াস কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো। দেখি তো লাইভটা কতক্ষণ হয়েছে, 26 মিনিট হয়ে গেছে। আমি হচ্ছে 30 মিনিটের মতো লাইভটা করব, তারপর হচ্ছে লাইভটা শেষ করে দিব। আমি খাগড়াছড়ি থেকে বলতেছি, মাইমুন নাম আমার। এই যে তোমার কমেন্ট পড়ে ফেলছি। আপু রিপ্লাই দাও না কেন? এই যে আপু রিপ্লাই দিয়ে দিছে। আপু আমার নামটা নাও, এই যে তোমার নামটা পড়ে ফেলছি, এমডি লাসু। তোমার নামটা এমন কেন? লাসু মানে মানে একটু বাংলা একটু আমাকে লিখে দাও তো, কমেন্ট করো তো। আমাকে কমেন্ট করার কোনো দরকার নেই আপু, তুমি কোনো কমেন্ট দেখো না। হার আপু পিঙ্কি আক্তার, তোমার কিন্তু আমি এই পর্যন্ত অনেকগুলো কমেন্ট করছি, তুমি হয়তো দেখো নাই। আপু ব্লগ ভিডিও চাই। আমি তো বললাম আজকে হচ্ছে তোমরা হচ্ছে আমার পেজে 30,000 করে দাও, তাহলে হচ্ছে আমি কালকে থেকে মিনি ব্লগ আপলোড দিব। হ্যাঁ আপু, হ্যালো আপু। তুমি সুরাইয়া খানম আপু, আমি তোমার কমেন্টটা পুরো জোরে পড়তে পারলাম না, আমার কমেন্ট যায় না কি আপু? এই যে তোমার মাত্র যে কমেন্টটা আসছে শুধু এটাই আমি দেখতে পারছি। হাই আপু, হ্যালো, কি খাইতেছো আপু? চটপটি খাইতেছি। আমার হচ্ছে চটপটি আর ফুচকার মধ্যে বেশি পছন্দ হচ্ছে ফুচকা। আমার পেজটার কথা বলো, তোমার পেজের নাম কি আপু? হ্যালো আপু, হাই। আমি হচ্ছে আর বেশিক্ষণ লাইভটা করবো না, আমি হচ্ছে এখনই লাইভটা শেষ করে দিব।
তুমিও ওনার মতো তোমার বায়োতে নাম্বার লাগাও না কেন প্রমোশনের জন্য? আপু আমার দরকার নেই, তোমার জন্য সবসময় দোয়া, thank you. তোমার মতো আমিও মৌ, তাই নাকি? আমি রাঙ্গামাটি থেকে দেখছি, তুমি অনেক কিউট আপু, ভালোবাসা অবিরাম, thank you আপু। আজ বাবা কেমন আছে আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছে। সবাইকে ফলো দিই, সবাই হচ্ছে আমার পেজটাতে ফলো দিও, বুঝছো? তোমরা হচ্ছে জানোই না অনেকে যে আমার একটা পেজ আছে, আমি আইডিতে বেশি অ্যাক্টিভ থাকি দেখে তোমরা হচ্ছে আমার পেজের ব্যাপারে কিচ্ছু জানো না। Queen by Meghla, thank you আপু, thank you. আপু ড্রেস প্রমোশনের জন্য মেসেজ দিছি, রিপ্লাই দেন না আপু। আজকে আমি দেখবো না, যদি না দেখি তাহলে আমাকে মাফ করে দিও। আমি প্রতিদিনই লাইভে বলি যে আমি দেখবো না, কিন্তু লাইভ শেষ হওয়ার পর আমি নানান কাজে ব্যস্ত হয়ে যাই, আমার আর দেখা হয় না। আপু আপনার ড্রেসটি আমার অনেক ভালো লাগে, আমি আপনার কাছ থেকে অ্যাড্রেস নেব, ড্রেস নেব। আপু আমি তো ড্রেস সেল করি না। লাচ্চু আমার স্বামীর নাম, তাই তুমি তোমার স্বামীর আইডি থেকে হচ্ছে এখন কমেন্ট করতেছো? আপু একটু কমেন্টটা পড়েন আপু, এই যে পড়ে ফেলছি। আপু তোমার অ্যাডভোকেটকে বলো। আপু আর কিছু বলা দরকার নেই। আঁখি আপু আমার মনে হচ্ছে তুমি বাস্তবে অনেক প্রিটি, কত সুন্দর ক্যামেরাতে, কিন্তু কিছু ভুলের জন্য আগের অতটা ভালো লাগতো না। আপু আমার নামটা নাও প্লিজ, মারিয়া তাসনিম। হাই। আমারও, আমি হচ্ছে এখন লাইভটা শেষ করব। Akhi Akter ভুল ধরায় দিতেছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আমিও thank you. Please দেখেন কি দেখবো? Rainbow, rainbow silk, rainbow silk. আপু তোমার পেজের নাম কি? আমার পেজের নাম হচ্ছে শুধু আঁখি দেওয়া। আমার পেজের কভারেও কোনো পিকচার নাই, আর হচ্ছে প্রোফাইলেও কোনো পিকচার নেই। একদম বলতে গেলে একটা শিলা মুরগির মতো আমার পেজটা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চটপটি খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে। চটপটি খাইছি আমি, আর খাবো না এখন, হচ্ছে আমি ফুচকা খাবো আমি লাইভ শেষ করে। আপু আমার কমেন্টটা পড়ো। এই যে আপু তোমার কমেন্টটা পড়ে ফেলছি। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আমি হচ্ছে এখন লাইভটা শেষ করে দিব। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো, আর টাটা। আমি আর লেট করতে পারতেছি না, কারণ আমি এখন ফুচকা খাবো।
আয়াস কোথায়? আয়াস ঘুমাইছে আপু। তোর পেজের থেকে ফেক পেজের ফলোয়ার বেশি, তারা আমাকে ভালোবেসেই পেজ খুলছে। যারা হচ্ছে আমার নাম নিয়ে পেজ খুলছে অবশ্যই আমার ডাইহার্ট ফ্যান, যার কারণে আমার নাম দিয়ে পেজটা খুলছে। থাক, সমস্যা নেই। একটা রিপ্লাইয়ের উত্তর পাইলাম না। মেঘ বালিকা আপু, এই যে তোমারে রিপ্লাই দিয়ে দিছি। আপু আমার নামটা নাও, এই যে তোমার নামটা নিয়ে নিছি আপু। হ্যাঁ আপু বলো। আমি হচ্ছে এখন লাইভটা শেষ করে দিব। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ। আপু এখন জয়েন হলাম, তুমি এখন জয়েন হলে আমি হচ্ছে লাইভ শেষ করবো, তুমি আবার পুনরায় আবার প্রথম থেকে দেখো। আপু আপনার ছেলে কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তুমি আমার কমেন্ট পড়বা না? এই যে কমেন্ট পড়ে ফেলছে, আবার একটা দাঁত কালার নিয়ে মজে দিছে এমন। আপু তুমি অনেক সুন্দর, ন্যাচারাল বিউটি, thank you. অনেক অনেক দোয়া রইলো, অনেক অনেক thank you, ধন্যবাদ। আচ্ছা আপু তোমার জন্য শুভকামনা রইলো, thank you.